অসুস্থ হলে কেন ফেসবুকে পোস্ট করি? মানিকগঞ্জ থেকে আসে, এই যে যশোর থেকে আসছে, আমার সাথে দেখা হয় নাই। এই যে একজন মানুষ অসুস্থ, সেই মানিকগঞ্জ থেকে আসছে, এখন আমার সাথে দেখা করার জন্য, একটু সহযোগিতা চাওয়ার জন্য একটা ভিডিও করে মানুষের কাছ থেকে, সবার কাছে 2টি টাকার সাহায্যের জন্য। আমি নিজেও বসে থাকতে পারতেছি না। আসেন, আমি আগে দেখাই তাদেরকে, আসেন। আর কি পরিস্থিতি দেখেন, আসেন। আরে আমার অবস্থা ভালো না। আসসালামু আলাইকুম, কোত্থেকে আসছেন ভাই?
মানিকগঞ্জ জেলা, ঘিওর থানা, সিনজুরি গ্রাম।
ও, আমি যে এত বড় অসুস্থ এটা মনে হয় দেওয়া হয় নাই, অমনি চলে আসছেন। হ্যাঁ, দেখা হয় নাই।
দেখা হয় নাই, এই জন্য না দেখে।
আমি যে অসুস্থ ওনারা দেখে নাই। তো অসুস্থ এই যে এই মানুষটা দেখেন। তো আপনার কি সমস্যা হয়েছে?
আমি বাস গাড়ি চালাইতাম, বাস গাড়ি চালিবার যে আমি একটা ট্রাকের সাথে সংশয় আমার দুইটা পাও ছিঁড়ে যায়।
ইস, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এই দুইটা পাও, এই পাওটা 6-7 বার অপারেশন করার পর কাইটা আনার লাগছে।
হুম হুম হুম।
আর এই পাওটা রড ভরা, এই যে থোড়াই রড ভরা, এখন এখানে খোলান লাগবো আরো 2 লাখ 2.5 লাখ টাকার দরকার আমার। তাহলে
বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ছেলে 5-এ পড়ে, মেয়ে মাদ্রাসায় পড়ে।
তাদের খরচ মরচ কে চালা?
এই তো আল্লাহ কোনো রকম ভাবে ডাল ভাত খাওয়া যেভাবে আল্লাহ চালাইতেছে।
আপনি পাবনা আমার বাড়িতে আসছেন কোন দিক দিয়ে? আরিচা না কোন দিক দিয়ে আসছেন?
আরিচা দিয়ে, আরিচা ফেরি পরে এসেছি।
এদিক দিয়ে আসছেন। ও হ্যাঁ বল।
এখন আমি খুব বড় বিপদে পড়ে আপনার কাছে আইছি। আপনাকে অনেক ফ্যান ফলোয়ার আছে, অনেক দেশ বিদেশে প্রবাসী ভাইয়েরা আছে।
হুম হুম। আপনার নাম কি?
আমার যদি একটু দান সহযোগিতা করতো, আমারে
হুম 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 হুম
একটু সহযোগিতা করলে বাদে হয়তো আমি সবার দোয়ায় আমি আল্লাহ আমার সুস্থ করতো,
হুম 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 হুম।
সবার দোয়া যেন আমার একটু সুস্থ করে। আর যে যাই আমার পরে দিলে বাদে আল্লাহর কাছে আমি লাখো কোটি শুক্রিয়া
আচ্ছা, আপনাকে যদি কেউ সহযোগিতা করে চায়, আপনার বিকাশ নাম্বার আছে?
আছে।
বলেন, নাম্বারটা বলেন।
আমার নাম্বার হলো 017 9,
হুম হুম
তারপর হলো 8 330, তারপরে 653।
হুম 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 হুম। আচ্ছা, এটা আপনার পার্সোনাল বিকাশ নাম্বার?
এটা হ্যাঁ বিকাশ নাম্বার এবং হোয়াটসঅ্যাপেও কতক্ষণ যাব।
আচ্ছা আচ্ছা, আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শোনেন, আমি বলি, এটা আমার তরফ থেকে আপনি রাখেন, এটা এটা আমার তরফ থেকে রাখেন, এটা রাখেন, আপনি রাখেন রাখেন রাখেন, এটা রাখেন, আপনি রাখেন রাখেন, হাতে রাখেন রাখেন, এটা রাখেন আমার তরফ থেকে, কারণ আমি নিজেও অসুস্থ, বুঝছেন?
আল্লাহ।
আপনি এটা রাখেন, এটা রাখেন। আর আমি বলি, সে হচ্ছে আমার চেহারা শরীরের অবস্থা আপনারা দেখে বুঝতে পারছেন। তো অলরেডি দুইজন কিন্তু সেই যশোর থেকে আসছিল, গতকালকে ফিরত গেছে। আমি হাসপাতাল থেকে আসছি মাত্র, আমি দাঁড়া থাকার অবস্থা নেই আমার। তো অনেকেই বলে, ভাই একটা অসুখ বিসুখ হলেও কি ফেসবুকে দেওয়া লাগে? কেন ফেসবুকে দেই? এখন দেখেন, যদি আমি আজকেও যদি হাসপাতালে থাকতাম তাহলে কিন্তু এই মানুষগুলো আমাকে পেতো না। যেমন আর যশোর থেকে যারা আসছিল তারা কিন্তু চলে গেছে, বুঝছেন? তো তারপরে আলহামদুলিল্লাহ আমার জায়গা থেকে আমি যতটুকু পারি এদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। আর আপনারাও তাদেরকে একটু সহযোগিতা করবেন, যারা পারেন, যাদের ইচ্ছে আছে একটু সহযোগিতা করবেন। একটা মানুষ কিন্তু এমনি এমনি কেরুর কাছে হাত পাতে না, এমনি এমনি কেরুর কাছে আসে না। পরিবেশ পরিস্থিতি কাক কখন কোন জায়গায় নিয়ে যায় কেউ বলতে পারে না।